হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গরম ভিডিও, অবশ্যই প্লিজ শেয়ার করবেন, শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন আপনার রাস্তার পাশে ওরে ও কি জ্বালা, দেখতে পাচ্ছেন পরিবেশ এবং ট্রেন। এটা হচ্ছে আপনার পুরাতন কাপড়ের দোকান। গ্রানো গ্রাসি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে পুরাতন দোকান, পুরাতন কাপড় চোপড়ের সব কিছুই পাবেন এখানে। তারপরে যদি গ্রাস এগুলা কাপড় পেপার আপনার ফ্রি দিচ্ছে সংস্থার। এবং এ সাইডেও এই যে দোকান দেখতে পাচ্ছেন, দোকানগুলো পুরোটাই। আমি আবার ট্রেন স্টেশনের মধ্যে চলে এসেছি। তো অবশ্যই প্লিজ সাপোর্ট।